খোদা দাও আমায় আবার।
বাংলাদেশ পুলিশ বাহিনীদেরকে বলছি, আপনারা ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণের বুকে গুলি করার আগে কমের পক্ষে 100 বার ভাবুন। তার কারণ সাধারণ জনগণ বিচার কোনো দুনিয়ার আদালতে দেন না, তারা সরাসরি মহান আল্লাহর কাছে বিচার দেন। আর আল্লাহ এমন বিচার করবেন নির্ভেজাল, কোনো রকম ভেজাল থাকবে না। আর আল্লাহ পাক কিয়ামতের মাঠে কাউকে ছাড় দেবেন না। আসলে আল্লাহ পাক এখন হয়তো ছাড় দিচ্ছেন, কিন্তু কিয়ামতের মাঠে কাউকে ছাড় দিবেন না।
ও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।